তারেক রহমান সাহেব দ্বিতীয় সুযোগ পেয়েছেন। ভবিষ্যৎ বাংলাদেশে আপনারা যারা নেতৃত্ব দিতে আসলেন, আপনারাও যদি পূর্ববর্তীদের মতো আচরণ এ জাতির সাথে করেন, তাহলে তাদের অবস্থা হয়েছে যাহা, আপনাদেরও হয়ে যাবে তাহা। আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে কিন্তু সুযোগ দেয় না দ্বিতীয়বার। দুনিয়াতে খুব কম মানুষ দ্বিতীয় সুযোগ পায়। আপনারা দ্বিতীয় সুযোগ পেয়েছেন, তারেক রহমান সাহেব দ্বিতীয় সুযোগ পেয়েছেন, কাজে লাগান। এ জাতির জন্য এমন কিছু কাজ আপনি করে যান, ন্যায় ইনসাফের এমন কিছু কাজ আপনি জাতিকে দেখিয়ে যান, যেন বাংলাদেশ যতদিন থাকবে জিয়াউর রহমান সাহেবকে মানুষ যেভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে দলমত নির্বিশেষে, আপনাকে যেন মানুষ ঠিক ওই জায়গায় নিতে পারে। আর আপনি যদি এটা না করতে পারেন, ব্যর্থ হন, এই জাতিকে একটা ন্যায় ইনসাফের রাষ্ট্র উপহার দিতে আপনি যদি ব্যর্থ হন, জুলুম যদি আপনি বন্ধ করতে না পারেন, তাহলে দ্বিতীয় সুযোগ হবে আপনার আরো বড় ধ্বংসের কারণ। তখন বুঝবেন যে দ্বিতীয় সুযোগ না পাওয়াই ভালো ছিল। আমাদের রাজনৈতিক নেতারা যদি কোনো ভুল করে, কোনো ভুল সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তটা ইসলাম সমর্থন করছে না, কোরআন হাদিস সমর্থন করছে না, আবার ওই নেতার কোরআন হাদিসের এই জ্ঞানও নাই যে নিজের ভুলটা সে বুঝতে পারবে, ওই মুহূর্তে দাঁড়িয়ে মসজিদের মেম্বারগুলো থেকে ওলামায়ে কেরামের জাতির উদ্দেশ্যে, নেতাদের উদ্দেশ্যে তাদের ভুলটা ধরায় দেওয়ার দরকার আছে না নাই? ভুলটা ধরায় দেওয়ার পরে দেখা যায় এই ভুল তো তারা মানেই না, বরং এই ভুলের উপরে আরো অবিচলতা থাকে, ভুলের উপরে আরো শক্ত হয়। যারা ভুল ধরাইতে আসে এদেরকে আরো উল্টা জেলের মধ্যে ঢোকাবার চেষ্টা করে। এই দৃশ্য তো আমরা বিগত দিনে দেখেছি। তবে আলহামদুলিল্লাহ নির্বাচন যেমনই হোক, কিছু পান আর না পান, একটা বিষয় আমরা পেয়েছি, 35 বছর পর বাংলাদেশে আমরা পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছি। এটা অনেক বড় একটা পাওয়া। এই 35 বছর 92% মুসলমানের দেশ শাসন করে গেছে মহিলা, এটা লজ্জাজনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাহ, ওই জাতি কোনোদিন সফল হতে পারবে না যেই জাতি তাদের সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় একজন মহিলাকে বসিয়ে রাখে। এটা আমার কথা না, 1500 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা। আমাদের যুগের নারীরা যতটা বোঝে, জ্ঞান রাখে, রাসূলের যুগের নারীদের মধ্যে এমন বুঝবান সমঝদার কি কেউ ছিল না? মায়েশা সিদ্দিকার জ্ঞান কি কম ছিল? সাহাবায়ে কেরাম ম্যাথমেটিক্স শিখতেন মায়েশার কাছ থেকে, গণিত বিদ্যা শিখতেন, ফারাইজের অঙ্ক শিখতেন মায়েশার কাছ থেকে, হাদিস শিখতেন মায়েশার কাছ থেকে।
তবুও মা আয়েশা কোনোদিন রাষ্ট্রের কোনো দায়িত্ব পালন করেছে এমন নজির পাইছেন না। তার কারণ এটা আসলে ইসলাম সমর্থন করেই না। আপনি যেই যুক্তি দেন না কেন, আপনি যুক্তি দিতে পারেন সময়ের প্রয়োজনে, অমুকের প্রয়োজনে, তমুকের ধাক্কায় কিছু মহিলাদের আসন লাগে, হ্যাঁ যুক্তি আপনি দিতে পারেন। তবে মূল বিষয় হচ্ছে ইসলামের মূল থিওরি যেটা, ওটা হচ্ছে রাসূলের এই হাদিস, যেই জাতি তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে মহিলা বানায় ওই জাতি কোনোদিন সফল হয় না। আপনি আমেরিকার 100 বছরের ইতিহাসে আমেরিকার একজন নারী প্রধানমন্ত্রী খুঁজে পাবেন না। আমেরিকা প্রয়োজন মতো, আমেরিকা প্রয়োজনে বারাক ওবামার মতো ভাড়াটিয়াকে প্রধানমন্ত্রী বানাইছে। আমেরিকা প্রয়োজনে ডোনাল্ড ট্রাম্পের মতো পাগলকে এই জায়গায় বসাইছে, কিন্তু বিল ক্লিন্টনকে বসায় নাই, হিলারি ক্লিন্টনকে বসায় নাই। অর্থাৎ আমেরিকার ইতিহাসে তারা যতই নারী অধিকারের কথা বলুক না কেন, আপনি দেখেন আমেরিকার ইতিহাসে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায় না, অথচ সবচেয়ে বেশি নারী অধিকারের কথা তারা আমাদেরকে শোনায়, কিন্তু তারা বানায় না। তার কারণ তারা ভালো করেই জানে এ সকল বিষয়ে নারীরা সিদ্ধান্ত নিতে পারবে না, কিন্তু আমাদের উপরে ঠিকই চাপায় দেয়। এজন্য রাসূল আগেই বলে গিয়েছেন, যেই জাতির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ নারী হয় ওই জাতি সফল হয় না। 35 বছর পর প্রধানমন্ত্রী যিনিই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হচ্ছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। 35 বছর পর অন্তত পক্ষে একজন পুরুষ প্রধানমন্ত্রী তো পাইছি, বেড়ি তো বিদায় হয়েছে। এখন আমাদের ছোট্ট একটা অনুরোধ হচ্ছে, সরকারি দল বিরোধী দল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যান। এখন নতুন করে আর ভেদাভেদ করার কোনো দরকার, কারোই লাভ নাই, কারোই লাভ নাই। দিন শেষে দেশটার ক্ষতি। ভবিষ্যৎ বাংলাদেশে আপনারা যারা নেতৃত্ব দিতে আসলেন, আপনারাও যদি পূর্ববর্তীদের মতো আচরণ এ জাতির সাথে করেন, তাহলে তাদের অবস্থা হয়েছে যাহা, আপনাদেরও হয়ে যাবে তাহা। আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে কিন্তু সুযোগ দেয় না দ্বিতীয়বার। দুনিয়াতে খুব কম মানুষ দ্বিতীয় সুযোগ পায়। আপনারা দ্বিতীয় সুযোগ পেয়েছেন, তারেক রহমান সাহেব দ্বিতীয় সুযোগ পেয়েছেন, কাজে লাগান। এ জাতির জন্য এমন কিছু কাজ আপনি করে যান, ন্যায় ইনসাফের এমন কিছু কাজ আপনি জাতিকে দেখিয়ে যান, যেন বাংলাদেশ যতদিন থাকবে জিয়াউর রহমান সাহেবকে মানুষ যেভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে দলমত নির্বিশেষে, আপনাকে যেন মানুষ ঠিক ওই জায়গায় নিতে পারে। আর আপনি যদি এটা না করতে পারেন, ব্যর্থ হন, এই জাতিকে একটা ন্যায় ইনসাফের রাষ্ট্র উপহার দিতে আপনি যদি ব্যর্থ হন, জুলুম যদি আপনি বন্ধ করতে না পারেন, তাহলে দ্বিতীয় সুযোগ হবে আপনার আরো বড় ধ্বংসের কারণ। তখন বুঝবেন যে দ্বিতীয় সুযোগ না পাওয়াই ভালো ছিল। দুনিয়ার সব সফলতা প্রকৃত সফলতা না। 2024-এর শুরুর দিকে একটা নির্বাচন হলো, এই 6 মাস পরে পতন হলো। ওই 24-এর শুরুতে যে নির্বাচনটা হলো, ওই নির্বাচনে আমাদের এখান থেকে যেই সাংসদ নির্বাচিত হয়েছিল সাইফুল ইসলাম, চেনেন না? আমার খুব কাছের, আমি বলি নাই জীবনে আপনাদেরকে, আমার নানির সম্পর্কের আত্মীয়, আমার মাদ্রাসার 4টা বাড়ির পাশে, 5টা বাড়ির পাশে তার নিজের বাসা, যেখানে সে থাকতো, উঠতে বসতে দেখা হইতো। এই বেচারা 24-এর শুরুর নির্বাচনে হঠাৎ করে এমপি হয়ে গোটা বাংলাদেশে তোলপাড় করে ফেলল যে চেয়ারম্যান থেকে এমপি, সফল হয়ে গেছে, সফল হয়ে গেছে। সফলতার মালা বেশি দিন থাকে নাই, 6 মাসের মধ্যে এমনভাবে পতন হতে হয়েছে। ওই ব্যক্তি যদি কোনোদিন জানতে পারত, গায়েবের জ্ঞান যদি তার থাকতো, এটা যদি বুঝতে পারতো যে আমার এই ক্ষমতা 6 মাসও টিকবে না, বরং আমি যদি নির্বাচন না করি এবার আমি বেঁচে যাব, আর নির্বাচন করলে 6 মাস পরে আমার গোষ্ঠী সুদ্ধা পালাইতে হবে, জীবনে কোনোদিন তারে টাকা দিয়া বাইন্ধাও আপনি এমপি বানাইতে পারতেন না। অর্থাৎ সকালবেলা যেটা আপনার কাছে সফলতা, বিকেলে এটা আপনার কাছে আল্লাহ ব্যর্থতা হিসাবে দেখাতে পারে। আজকে নির্বাচিত হয়েছেন, খুব খুশি, কার ব্যবসা নেবেন, কার জোটের কোন ব্যবসা করবেন, সব হিসাব কিতাব করে ফেলছেন, আনন্দ। ভাই, এই সফলতা চিরস্থায়ী হতে নাও হতে পারে, 2 দিন পরে শেষ হয়ে যাবে, তখন কপাল থাপড়ায় মনে হবে সেই দিন এত বাড়াবাড়ি করাটাই ছিল আমার ব্যর্থতা। স্বাভাবিক থাকেন, স্বাভাবিক থাকেন। আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, কাউকে ক্ষমতা না দিয়ে পরীক্ষা করে। উপরন্তু ক্ষমতা না দিয়ে পরীক্ষা করার চাইতে ক্ষমতা দিয়ে পরীক্ষা করা কঠিন। আল্লাহ তাআলা যেন আমাদের নেতাদেরকে এই সহজ বিষয়গুলো বোঝার তৌফিক দান করে। আরো জোরে বলেন। এই মিম্বার থেকে বিগত দিনে আমি আপনাদেরকে বলি, বিগত দিনে এই মেম্বার থেকে আমি যেভাবে হক কথা বলেছি, আজকের নতুন বাংলাদেশের দায়িত্ব যারা পেয়েছেন তাদেরও যদি কোনো ভুল দেখি আমরা এক মুহূর্ত দেরি করব না, সেভাবে হক কথা বলে যাব। জামাত ইসলাম, অমুক ইসলাম, তমুক ইসলাম, ইসলামী রাজনীতি যারা করে তারাও যদি কোনোদিন ক্ষমতায় আসে, তারাও যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, সেদিনও আমরা জাতির সামনে তাদের ভুলটাও বলে দেব। আল্লাহর রহমতে আপনাদের খতিব সাহেব দলকানা হয় নাই যে দলের ভুলটা সাফাই গাইবে। এই মিম্বারে বসার পরে আমার ব্যক্তিগত মতামতকে আমি আমার মতামত হিসাবে আর ব্যক্ত করি না। আপনি আলাদাভাবে আমার সাথে কথা বলেন, আমার ব্যক্তিগত মতামত আপনি পাবেন, কিন্তু এখানে বসার পরে মানুষের কল্যাণে যেটা জানানো দরকার তাদেরকে, যেটা ইনসাফ, যেটা হক, সেটা আমার মতের বিরুদ্ধে গেলেও সেটা আমি প্রকাশ করি এবং সারা জীবন যেন আমি এটা করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করে।